আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। একদম বেঁচে যাওয়া ভাত তরকারি দিয়ে কি করেছে আজকে ছোট বোন দেখেন, সেটাই দেখাবো। তো চলুন যাওয়া যাক রান্নাঘরে, চলুন আমার সাথে। তো এখানে দেখেন একদম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, চেপা শুটকি, বিলাতি ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ, একটু তেল আর হালকা একটু হলুদ দিয়ে এটাকে বেছে নিছে। তারপরে দেখেন এইখানে একদম বেঁচে যাওয়া পোলাও, ভাত, সবজি, গরুর মাংস, রোস্টের ঝোল যা কিছু আছে তা দিয়ে আজকে বোন একদম জগা খিচুড়ি রান্না করে ফেলেছে। ওর নাকি খুব খেতে ইচ্ছে করছে। তারপরে এইখানে একদম গরম গরম ঝোলওয়ালা গরুর মাংস। তারপরে এই যে খেতে বসলাম, এখন আমি এই তো এখানে জগা খিচুড়ি নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটু চেপা শুটকির ভর্তা। এই তো এখন ভর্তাটা দিয়ে আগে টেস্ট করি কেমন হয়েছে। এই তো টেস্ট করে নিলাম, না মাশাল্লাহ মাশাল্লাহ খুব মজা হয়েছে। তারপরে এই যে বোন আবার আমাকে মাংসর ঝোল মাংস দিয়ে দিল এখানে। তারপরে এই যে একটা হাড়ও দিয়ে দিল, বলে যে বসে বসে খান কি আর করবেন। তারপরে এই যে এখন লেবুর রস নিয়ে নিব, আর এরকম জগা খিচুড়ির সাথে লেবুর রস। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।